আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী সকল ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেক দিন ধরে আল ফাহাদ কোম্পানি সম্পর্কে জানতে চেয়েছিলেন। তো আল ফাহাদ কোম্পানি সম্পর্কে দেখুন, বলার মতো নতুন কিছু নাই। এই কোম্পানিটা কিন্তু বাংলাদেশিদের জন্য সবচেয়ে জনপ্রিয় একটি কোম্পানি। এই কোম্পানিতে কিন্তু বাংলাদেশি সবচেয়ে বেশি নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু বাংলাদেশিরা কাজ করে থাকে। আপনারা জানেন এই কোম্পানি কিন্তু সৌদি আরবের মধ্যে অনেক জনপ্রিয় একটি কোম্পানি, বিশেষ করে বাংলাদেশিদের জন্য। এই কোম্পানিতে কিন্তু বাংলাদেশি অনেক কর্মী কিন্তু এই কোম্পানিতে কাজ করে থাকে। এই কোম্পানিতে স্যালারি কীরকম বা অন্যান্য সুযোগ সুবিধা কীরকম এই সম্পর্কে আপনারা কিন্তু জানতে চেয়েছিলেন, যারা বিশেষ করে দেশ থেকে নতুন আসতে যাচ্ছেন আল ফাহাদ কোম্পানিতে। সৌদি আরবের মধ্যে আল ফাহাদ কিন্তু খুবই একটি জনপ্রিয় কোম্পানি। এটি কিন্তু বলদিয়া একটি কোম্পানি। আপনারা যারা ইচ্ছা রয়েছে যে বলদিয়া কোম্পানিতে আসবেন, এটা কিন্তু বলদিয়ার মধ্যে একটি ভালো টপ একটি কোম্পানি। এই কোম্পানির কিন্তু সবচেয়ে বড় বড় কিন্তু শহরের মধ্যে কিন্তু এই কোম্পানির কন্ট্যাক্ট রয়েছে। আমার দেখা মতে এই কোম্পানিতে রিয়াদের মধ্যে চার পাঁচটা জায়গায় এই কোম্পানির কন্ট্যাক্ট রয়েছে এবং বিশাল বড় বড় কিন্তু এই কোম্পানির প্রজেক্ট। তো এই কোম্পানিতে যারা বলদিয়া কোম্পানিতে আসতে চান তারা কিন্তু আমি মনে করি আল ফাহাদ কোম্পানিতে আসতে পারেন। এই আল ফাহাদ কোম্পানিতে স্যালারি কীরকম হয়ে থাকে বা অন্যান্য সুযোগ সুবিধা কীরকম থাকে, এই কোম্পানিতে দুই থেকে তিন ক্যাটাগরিতে আল ফাহাদ কোম্পানি কিন্তু লোক নিয়োগ দিয়ে থাকে। তার মধ্যে সবচাইতে বেশি যে যে প্রজেক্টের লোক নিয়োগ দিয়ে থাকে সেটা হলো ক্লিনার পদে। ক্লিনার পদে কিন্তু বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল ভিসা কিন্তু আপনি সবসময় পেয়ে থাকবেন। তো আপনি যদি আল ফাহাদ কোম্পানিতে আসতে চান তাহলে আপনার বেসিক স্যালারি হয়ে থাকবে ছয়শো রিয়াল। তো ছয়শো রিয়াল বেসিক স্যালারি এবং অন্যান্য সুযোগ সুবিধা বলতে আপনার কিন্তু সপ্তাহে ছয় দিন ডিউটি হয়ে থাকে, একদিন ছুটি হয়ে থাকে শুক্রবার দিন। আবার কিছু কিছু সাইডে কিন্তু সপ্তাহে সাত দিনই ডিউটি হয়ে থাকে। তো যারা বলদিয়ায় কাজ করে তাদের কিন্তু স্যালারি ব্যতীত কিন্তু এক্সট্রা একটা ইনকাম রয়েছে। যারা সৌদি আরবে আছে তারা কিন্তু জানে, বিশেষ করে বলদিয়ায় কিন্তু সবসময় এক্সট্রা একটা ইনকাম থাকে। নয়তো আপনার পাঁচশো ছয়শো রিয়াল সৌদি আরবে কিন্তু একটা মানুষের কিন্তু থাকা এবং খাওয়ার মধ্যেই চলে যায়। তো এই বিষয়টা অবশ্যই আপনি জানেন বা অবশ্যই যারা সৌদি আরবে রয়েছে তাদের মাধ্যমে জানবেন। তো কিন্তু এই কোম্পানিতে আরও ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হয়, সেটা হলো বাস ড্রাইভার, তারপর গাড়ির ড্রাইভার। আপনারা জানেন যারা ক্লিনারে কাজ করে তাদের গাড়ির জন্য কিন্তু ড্রাইভার প্রয়োজন হয়। সেই ড্রাইভার পদে কিন্তু এই কোম্পানিতে লোক নিয়োগ দিয়ে থাকে। যারা ড্রাইভার পদে আসতে চায় তাদের কিন্তু স্যালারি হয়ে থাকে তেরোশো প্লাস দুইশো রিয়াল, পনেরোশো রিয়াল পর্যন্ত স্যালারি হয়ে থাকে। এবং তৃতীয় যে ক্যাটাগরিতে লোক নিয়োগ দিয়ে থাকে সেটা হলো সুপারভাইজার। এই কোম্পানিতে কিন্তু সুপারভাইজার বিভিন্ন সাইডে কিন্তু আলাদা আলাদা সুপারভাইজার থাকে।
তো কর্মীদের কিন্তু আলাদা আলাদা সুপারভাইজার থাকে, তারা কিন্তু সুপারভাইজার হিসেবে কিন্তু নিয়োগ দিয়ে থাকে। যারা সুপারভাইজার পদে আসতে চান তাদের কিন্তু স্যালারি হয়ে থাকে এক হাজার প্লাস দুইশো রিয়াল, বারোশো রিয়াল স্যালারি হয়ে থাকে আল ফাহাদ কোম্পানিতে। এ ব্যতীত কিন্তু এই কোম্পানি কিন্তু বিভিন্ন কনস্ট্রাকশন এবং মেনটেনেন্স বিভিন্ন ধরনের সাইট রয়েছে। তো এই সাইটগুলোতে যদি আপনারা আসতে চান তাদের কিন্তু কনস্ট্রাকশনের কিন্তু আলাদা সাইট, তাদের কিন্তু স্যালারি পনেরোশো থেকে দুই হাজার রিয়াল পর্যন্ত স্যালারি হয়ে থাকে। সেটি কিন্তু আল ফাহাদ কোম্পানির একটি শাখা কনস্ট্রাকশনের বা প্রেস কন্ট্রোল, অন্যান্য কিন্তু অনেক সাইটে রয়েছে। যারা প্রেস কন্ট্রোল হিসেবে আসতে চান তাদের কিন্তু স্যালারি হয়ে থাকে এক হাজার রিয়াল। তো এই কোম্পানিতে আর কি কি সুযোগ সুবিধা রয়েছে? আল ফাহাদ কোম্পানিতে আপনি যদি আসবেন দুই বছর দুই বছর পর পর কিন্তু আপনাকে দুই মাসের ছুটি কিন্তু এই কোম্পানি প্রদান করে থাকে। দুই থেকে তিন মাসের ছুটিও কিন্তু অনেক সময় প্রদান করে থাকে। এবং আপনাকে আসার জন্য এয়ারলাইন্স টিকিট কিন্তু এই কোম্পানি বহন করে থাকে, আল ফাহাদ কোম্পানি। এবং খাবার আপনাকে নিজে বহন করতে হবে, ইকামা, ইন্স্যুরেন্স কিন্তু এই কোম্পানি বহন করে থাকে। এ ব্যতীত কিন্তু অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী কিন্তু এই কোম্পানি দিয়ে থাকে। তো এরকম আপনি যদি আরও কোনো তথ্য জানার থাকে আল ফাহাদ কোম্পানিতে, অবশ্যই আমাকে মেসেজ করবেন। আপনাদের মেসেজের রিপ্লাই দিয়ে আপনাদেরকে তথ্য দিয়ে সাহায্য করব। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।